হাত চেটে পুটে খাওয়ার মতো মজাদার ইলিশ মাছ ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমরা কম বেশি ইলিশ মাছ ভুনা করতে জানি, কিন্তু কয়জনে সঠিক নিয়মে এই ইলিশ মাছ ভুনাটা করতে পারি? তো চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট এই মজাদার রেসিপিটি দেখে নেওয়া যাক। ইলিশ মাছ ভুনা করার জন্য এখানে আমি বড় সাইজের একটি ইলিশ নিয়েছি, পুরোটো ইলিশ এখানে আমি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। আর হলুদ মরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই অল্প পরিমাণে দিতে হবে, বেশি পরিমাণে দিলে মাছটা ভাজতে গেলে কিন্তু তখন লেগে যাবে। এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে তারপরে এই মাছটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার মাছটাকে ভেজে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা তেল। চেষ্টা করবেন এই মাছ ভুনাটা রান্নার সময় সরিষা তেল দিয়ে করার জন্য। এবার মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিব। আর মাছটাকে কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে ভুনাটা খেতে ভালো লাগবে না। হালকাভাবে এই মাছটাকে আমি ভেজে নিয়েছি। মাছটাকে ভেজে অফ স্ক্রিনে উঠিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের ফালি। এবার এই উপকরণগুলো হালকা একটু বাদামি কালার করে ভেজে নিব। উপকরণগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। কেউ যদি আদা রসুনের পেস্টটা পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপও করতে পারেন। এবার এই মশলাটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি মশলাটাকে কষানোর জন্য। এখানে নিয়েছি সবগুলো শুকনো উপকরণ। নিয়েছি আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আধা টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু মশলার গায়ের উপরে চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা যখন ফুটে আসবে তখন এই মশলার পানিটাকে প্রায় 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিব। মাছগুলোকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করে আবারও 10 থেকে 15 মিনিট আমি মাছটাকে কুক করে নেব। ইলিশ মাছ ভুনা করাটা খুবই সহজ আর এটা রান্না করতেও কিন্তু খুবই কম সময় লাগে। আমার মাছ ভুনাটা প্রায় রান্না শেষ পর্যায়ে। এবার চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচা মরিচ সুন্দর একটি ফ্লেভারের জন্য। এইভাবে ইলিশ মাছ ভুনাটা আপনারা বাসা ট্রাই করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ খেতে তো দারুণ ছিল। আর অবশ্যই গরম ভাতের সাথে ট্রাই করার চেষ্টা করবেন। আশা করছি আজকের এই ইলিশ মাছ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।